WBSEDCL অর্থাৎ ইলেকট্রিকের বিল আপনারা যে অনলাইন পেমেন্ট করতেন সেই নিয়মে কিন্তু বিরাট পরিবর্তন করা হয়েছে। আগে যেমন আপনারা এক মাসের ইলেকট্রিক বিল দিতে পারতেন, 2 মাসের বিল দিতে পারতেন, 3 মাসের বিল দিতে পারতেন, সেখানে কিন্তু অপশন অটোমেটিকলি চলে আসতো। সেখানে অ্যামাউন্টও দেওয়া থাকতো, আপনি কোন মাসের বিল দেবেন। এক মাসের বিল দিলে এক মাস টিক করতে হতো, 2 মাসের বিল একসঙ্গে দিলে দুটো টিক করতে হতো, 3 মাসের বিল একসঙ্গে দিলে পরে তিনটে টিক করতে হতো, বা সিঙ্গেল বিল দিলে আপনি সিঙ্গেল সিলেক্ট করে পেমেন্ট করতে পারতেন। কিন্তু বর্তমানে এই সিস্টেমটা কিন্তু পুরোপুরি চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখন যদি আপনারা অনলাইন থেকে ইলেকট্রিক বিল দেন সেক্ষেত্রে দেখতে পারবেন সেরকম কোনো অপশনই নেই। শুধুমাত্র 50 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত আপনি যে কোনো অ্যামাউন্ট পেমেন্ট করতে পারবেন। সেই হিসাবে আপনার ইলেকট্রিসিটি বিল যে আসে বাড়িতে, যারা মিটার রিডিং নিতে আসে তারা যে বিল দিয়ে যায় সেই বিল দেখে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করতে হয় WBSEDCL এর নতুন নিয়মে বিস্তারিত পদ্ধতি আজকের ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
WBSEDCL অর্থাৎ ইলেকট্রিক বিল অনলাইন থেকে পেমেন্ট করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনি সার্চ করবেন WBSEDCL লিখে। তো WBSEDCL লিখে সার্চ করলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন wbsedcl.in। এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং এখানে বিভিন্ন রকম অপশন আপনি পেয়ে যাবেন। যেমন বিদ্যুতের বিল অনলাইন পেমেন্ট করতে হলে আপনারা পেয়ে যাবেন অনলাইন পেমেন্ট। তো আপনারা এই অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করবেন। যদি আপনারা স্মার্টফোনের মাধ্যমে করেন সেক্ষেত্রেও দেখতে পারবেন অনলাইন পেমেন্টের একটা অপশন রয়েছে, আপনারা অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে যেখানে থাকবে পে অনলাইন। এবার দেখুন এখানে quick pay, quick pay quotation, e payment এবং কুইক রিচার্জ। এটা হলো স্মার্ট মিটারের জন্য। যাদের বাড়িতে স্মার্ট মিটার রয়েছে তারা কিন্তু এখান থেকে কুইক রিচার্জ অপশনে ক্লিক করে স্মার্ট মিটারে রিচার্জ করতে পারবেন। তবে যাদের বাড়িতে স্মার্ট মিটার নেই তারা কি করবেন, কুইক পে অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন পোস্ট পেইড এনার্জি বিল। তো এই কুইক পে অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে ওপেন হবে। এবার পরবর্তী পেজে কিন্তু আপনারা বিরাট পরিবর্তন দেখতে পারবেন। আগে যেখানে আপনারা কনজিউমার আইডি নাম্বার দিয়ে ক্যাপচা কোড ফিল আপ করে সমস্ত বিল দেখতে পেতেন এবং সেখানে কত ডিউ রয়েছে সেই ডিউটা আপনারা পেমেন্ট করতে পারতেন। যেমন এক মাসের বিল পেমেন্ট করতে পারতেন, একসঙ্গে 2 মাসের বিল পেমেন্ট করতে পারতেন, একসঙ্গে 3 মাসেরও বিল পেমেন্ট করতে পারতেন। কিন্তু বর্তমানে এইরকম একটি অপশন আনা হয়েছে। এবার দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে কোটেশন পেমেন্ট, পরবর্তী রয়েছে পোস্টপেড এনার্জি বিল। এইবার আপনার যে বিল পেমেন্ট করবেন সেই বিল পেমেন্ট করার জন্য কিন্তু আপনাদের এখানে পোস্টপেড এনার্জি বিল যে অপশন রয়েছে আপনারা এই অপশনে ক্লিক করবেন। পরবর্তী রয়েছে স্মার্ট প্রিপেইড এবং অফলাইন প্রিপেইড ভাউচার জেনারেশন।
তো এখান থেকে আমরা ইলেকট্রিক বিল দেওয়ার জন্য পোস্টপেড এনার্জি বিল অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী এরকম একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে কনজিউমার ডিটেলস। এইবার কিন্তু আপনার ইলেকট্রিসিটি বিলের যে কনজিউমার আইডি নাম্বার, সেই আইডি নাম্বার দিতে হবে। আইডি নাম্বার কোথায় পাবেন? ইলেকট্রিক বিলটা নেবেন, দেখবেন একদম ওপরে কনজিউমার আইডি নাম্বার রয়েছে এবং ইনস্টলেশন নাম্বার রয়েছে। যে কনজিউমার আইডি রয়েছে 9 ডিজিটের, সেই কনজিউমার আইডি নাম্বার দেবেন, দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। এইবার পরবর্তী অপশন আপনি পেয়ে যাবেন একটা ক্যাপচা কোড, যেটা আপনাকে ফিল আপ করতে হবে। এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, লেখা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আপনাকে লিখতে হবে। আপনার স্ক্রিনে যে লেখাটি থাকবে সেটাই আপনাকে লিখতে হবে। ক্যাপচা কোড আপনার ক্ষেত্রে আলাদা হবে, সেক্ষেত্রে যে ক্যাপচা কোড আপনার আসবে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করবেন হুবহু। তো আমরা এখানে ক্যাপচা কোডটা ফিল আপ করে দিয়েছি। ক্যাপচা কোড ফিল আপ করার পর আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী consumer ID number, consumer name অর্থাৎ কার নামে মিটার কানেকশন রয়েছে তার নাম আসবে, ইমেল অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে, কনজিউমার টাইপ কি রয়েছে এবং কনজিউমারের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস দেখতে পারবেন। দেখে নেওয়ার পর আপনারা কি করবেন, প্রসেড অপশনে ক্লিক করবেন। এইবার প্রসেড অপশনে ক্লিক করলে কি হবে, পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় পুরোপুরি চেঞ্জ করে দেওয়া হয়েছে। যেমন আগে আপনারা প্রতি মাসেরটা দিতে পারতেন বা একসঙ্গে দু মাসের দিতে পারতেন, এবার কি করা হয়েছে দেখতে পাচ্ছেন, প্লিজ এন্টার অ্যামাউন্ট মিনিমাম 50, ম্যাক্স 1 লাখ। অর্থাৎ আপনি এখানে এখন থেকে 50 টাকা মিনিমাম এবং ওপরে 1 লাখ টাকা পর্যন্ত পেমেন্ট করতে পারবেন। এইবার আপনার যে বিল রয়েছে ইলেকট্রিসিটি বিল, সেই বিল দেখে কিন্তু আপনি যে কোনো অ্যামাউন্ট এখানে পে করতে পারেন। ধরুন আপনার এক মাসের বিল এসেছে 500 টাকা, সেক্ষেত্রে কিন্তু যদি আপনার কাছে 500 টাকা না থাকে আপনি কিন্তু এখানে একটা যে কোনো অ্যামাউন্ট পে করতে পারবেন, 50 টাকা থেকে শুরু করে আপ টু 1 লাখ টাকা পর্যন্ত। সহজভাবে বললে যেটা হয় সেটা হলো 3 মাসের বিল যদি কারো 1500 টাকা এসে থাকে, সেক্ষেত্রে কিন্তু তিনি 1500 টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্ট পে করতে পারেন। এইবার যদি আপনি এক মাসের বিল দিতে চান, সেক্ষেত্রে আপনার যে ইলেকট্রিসিটি বিল রয়েছে সেখানে দেখে নেবেন যে আপনার এক মাসের বিল কত রয়েছে। ধরুন এক মাসের বিল এখানে 500 টাকা রয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে 500 টাকা পাঠাতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমরা 500 টাকা বসিয়ে দিচ্ছি। আপনার যে বিল আসবে সেই বিল দেখে আপনি এখানে পেমেন্টটা সিলেক্ট করবেন। এখানে অনেকের প্রশ্ন থাকবে যে আমি দু মাসের বিল দেবো, দু মাসের বিলে 700 টাকা এসছে। সেক্ষেত্রে যদি আপনার দু মাসের বিল 700 টাকা আসে, তাহলে আপনি 700 টাকার মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট পে করতে পারেন। 600 টাকা হতে পারে, 550 টাকা হতে পারে, 700 টাকা হতে পারে, 500 টাকা হতে পারে, যে কোনো অ্যামাউন্ট আপনি বসাতে পারবেন, তবে 50 টাকার নিচে কিন্তু পেমেন্ট হবে না এখানে, ঠিক আছে? তো এই চেঞ্জটা কিন্তু করা হয়েছে। এবার আপনারা বিল দেখে আপনার যে ডিউ রয়েছে সেই ডিউটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর পে বিল অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এরকম পেজ চলে আসবে যেখানে থাকবে পে ইউজিং। এখানে দুটো অপশন রয়েছে, একটা হলো বিলডেক্স আর একটা হলো এসবিআই। তো এখান থেকে যে কোনো একটি অপশন আপনি সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি এসবিআই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পেয়ে যাবেন মেক পেমেন্ট। এবার মেক পেমেন্ট অপশনে ক্লিক করবেন।
মেক পেমেন্ট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনি পেমেন্ট করার জন্য অনেক রকম অপশন পেয়ে যাবেন, যেমন debit card, credit card, SBI, তারপরে ব্যাংকিং কানেক্ট অর্থাৎ নেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। তবে সবথেকে সুবিধা হয় ইউপিআই অর্থাৎ Google Pay, PhonePe, Paytm, WhatsApp Pay, এইসবের মাধ্যমে কিন্তু আপনি কিউআর কোডের মাধ্যমে পেমেন্টটা করতে পারেন। তো এখান থেকে আমি ইউপিআই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এন্টার ইউপিআই আইডি নাম্বার। আপনার যে ইউপিআই আইডি নাম্বার, সেই ইউপিআই আইডি নাম্বার বসিয়ে কিন্তু আপনি পেমেন্ট করতে পারেন। অথবা আপনি ইউপিআই যে কিউআর অপশন রয়েছে, এখানে ইউপিআই কিউআর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন পে নাওয়ের অপশন। পে নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে একটি কিউআর কোড চলে আসবে। এই কিউআর কোডে আপনি 4 মিনিট 5 মিনিটের মতো টাইম পাবেন পেমেন্টটা করার জন্য। সেক্ষেত্রে এই কিউআর কোডে আপনি গুগল পে, ফোনপে বা অন্যান্য ইউপিআই এর মাধ্যমে কিন্তু খুব সহজেই পেমেন্ট করতে পারেন। পেমেন্টটা হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি পেমেন্ট রিসিপ্ট যেটাকে বলে, সেই পেমেন্ট রিসিপ্ট পেয়ে যাবেন। পেমেন্ট রিসিপ্টটা ডাউনলোড করে নেবেন। পরবর্তী কিন্তু আপনি যে কোনো সময় তার স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন, অর্থাৎ কত টাকা বিল আপনি দিলেন বা কোন মাসের বিল আপনি দিলেন সেটা কিন্তু দেখতে পারবেন। তো এভাবেই কিন্তু অনলাইন থেকে খুব সহজে আপনি ইলেকট্রিসিটি বিল দিতে পারেন। নতুন যে নিয়ম চালু হয়েছে WBSEDCL এর সম্পূর্ণ নিয়ম দেখালাম, কি কি পরিবর্তন করা হয়েছে, কিভাবে পেমেন্ট করতে হয়, কোন মাধ্যমে পেমেন্ট করবেন, বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে WBSEDCL নিয়ে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা কিন্তু সেই নিয়েও সেপারেট একটা ভিডিও করার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।